এই হলো আমার বন্ধু ঢোলচন্দ্র।
বেশ বেশ, তুমিও বুঝি ওর মতো লম্বা হয়ে যেতে পারো।
না, ও নিজের শরীর ফুলিয়ে প্রকাণ্ড বড় করতে পারে। ওর নাম এই জন্যই তো ঢোলচন্দ্র। তা ঢোলু, একবার শরীরটা ফুলিয়ে দেখাও না রাজপুত্রকে।
নিশ্চয় নিশ্চয় দেখাবো, কিন্তু তোরা আগে দূরে সরে যা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। রাজপুত্র, দূরে চলো, ও ফুলে কিন্তু অনেক বড় হয়।
কি গো রাজপুত্র, কেমন লাগছে বলো?
খুব ভালো। এবার তুমি স্বাভাবিক চেহারায় ফিরে এসো।
আচ্ছা, আবার আগের চেহারায় ফিরে আসছি।
তোমার গুণ দেখে আমি খুব খুশি হয়েছি। তুমিও আমাদের সঙ্গে চলো, তুমি থাকলে ভালোই হবে।
আচ্ছা চলো তবে।
ওই দেখো, একটা লোক চোখে কাপড় বেঁধে যাচ্ছে, না দেখে ও পথ চলছে কিভাবে?
ও হলো গিয়ে নজরলাল, আমাদের আরেক বন্ধু। দেখলাম যখন ডাক দি, নজর, ও নজর।
আচ্ছা, তুমি চোখে কাপড় বেঁধে পথ চলছো কি করে?
আমি চোখ বন্ধ করেই সব দেখতে পাই, এমনকি অনেক অনেক দূরের জিনিসও আমি দেখতে পাই। তার জন্য আমাকে চোখ খুলতে হয় না, বরং যার দিকে খোলা চোখে আমি ভালো করে নজর দিই সেটা হয় ভেঙে যায় আর নয় পুড়ে ছাই হয়ে যায়। তুমি দেখতে চাইলে আমার এই গুণ দেখাতে পারি।
অবশ্যই আমি দেখতে চাই।
এবার আমি কাপড় খুলে ওই পাহাড়টার দিকে তাকিয়ে থাকবো।
তোমাদের তিনজনের ক্ষমতাই অসাধারণ।
আমাদের এই ক্ষমতা দিয়ে আমরা মানুষ উপকার করার চেষ্টা করি। রাজপুত্র, তোমার যদি কোনো উপকারে লাগতে পারি তবে খুবই ভালো লাগবে।
আমি যাচ্ছি হিরণপুরের রাজকন্যাকে উদ্ধার করতে। তাকে এক দৈত্য বন্দি করে রেখেছে। এই জঙ্গল পেরিয়ে, হিরণপুর রাজ্যের পাহাড় পেরিয়ে এক লোহার বাড়িতে সে বন্দি। তুমি একটু দেখো না সেই লোহার বাড়ি আর কত দূর, তবে খুব উপকার হয়।
দাঁড়াও, দেখে বলছি।
দেখতে পেয়েছি। আহারে, রাজকন্যা লোহার বাড়িতে বসে কাঁদছে।
রাজকন্যা কাঁদছে? এক্ষুনি আমাকে সেখানে নিয়ে চলো। ওই দৈত্যকে মেরে রাজকন্যাকে উদ্ধার করে আনি। দৈত্যটা নিশ্চয়ই তাকে কষ্ট দিচ্ছে।
কিন্তু রাজপুত্র, ওই লোহার বাড়িতে ঘোড়া ছুটিয়ে যেতে যে অনেক মাস লাগবে, বাড়িটা যে কয়েকশো যোজন দূরে।
তবে কি হবে?
উপায় একটা আছে। লম্বু আমাদের কাঁধে করে নিয়ে গেলে চোখের নিমেষে আমরা সেখানে পৌঁছে যাব।
আমি নিশ্চয়ই তোমাদের নিয়ে যাব।
এ কি, দরজা খোলা? ভালোই হলো, চলো ভেতরে। কি আশ্চর্য, আমরা ঢুকলাম আর দরজা বন্ধ হয়ে গেল।
নিশ্চয়ই নিশ্চয়ই ওই শয়তান দৈত্যটা কিছু করেছে।
ওদিকে একবার দেখো রাজপুত্র।
রাজকন্যা, চলো শিগগিরই রাজকন্যার কাছে যাওয়া দরকার। রাজকন্যা,
কে তুমি? এখানে কিভাবে এলে?
আমি তোমাকে উদ্ধার করতে এসেছি। ঝিলমনগরের রাজকুমার আমি।
আমায় উদ্ধার করবে তুমি? এ যে অসম্ভব। এর আগে অনেকে এসেছে, কিন্তু সবাইকে ওই দৈত্য জাদু বলে পাথর করে দিয়েছে। তোমাকেও তাই করবে।
তোমার কোনো ভয় নেই, আমি একা নই, আমার তিন বন্ধুও আছে। সবাই মিলে তোমাকে উদ্ধার করব। ওই দৈত্য কিচ্ছু করতে পারবে না।
তোমরা সত্যি পারবে?
হ্যাঁ পারবো, তুমি নিশ্চিন্তে থাকো। দৈত্যটা থাকে কোথায়?
রাজকুমার, দৈত্য আসছে, তোমরা শিগগির পালাও।
বাবা, চারটে মানুষ এসেছে।
হ্যাঁ, আমরা এসেছি, রাজকন্যাকে এখান থেকে নিয়ে যাব।
কতজনই তো এলো, কেউই তো আর ফিরে যেতে পারেনি। আমার কাছ থেকে রাজকন্যাকে নিয়ে যাওয়া অত সহজ নয়।
সহজ কি কঠিন সেটা আমরা বুঝবো। রাজকন্যাকে উদ্ধার তো করবই।
আমায় তোরা কেউ মারতে পারবি না।
তোকে আমি মারবই।
তোদের চারজনকেই আমি এক্ষুনি খেয়ে নিতে পারি, কিন্তু আগে আমার মজুত করা ছাগল ভেড়াগুলোকে খেয়ে নি, তারপর তোদের চিবিয়ে চিবিয়ে মনের সুখে খাবো।
আর রাজকন্যাকে উদ্ধার করতে চাইছিলি না? তোদের আমি 3 দিন সময় দিলাম। এই 3 দিন যদি তোরা রাজকন্যাকে রক্ষা করতে পারিস, ওকে অক্ষত রাখতে পারিস, তবে রাজকন্যাকে আমি ছেড়ে দেব। আর তা না পারলে তোদের মৃত্যু অবধারিত। এই 3 দিন তোরা এখানে বন্দি থাকবি। আমি কাল সকালে আবার আসবো রাজকন্যা ঠিক আছে কিনা দেখতে।
দৈত্যের এই শর্তের কথা তো কিছুই বুঝতে পারছি না। রাজকন্যা, তুমি কিছু বুঝতে পারছো?
না, কিছুই বুঝতে পারছি না। এর আগেই কাউকেই তো কখনো এমন শর্তের কথা বলেনি, হঠাৎ এবার এসব কেন বলল বুঝতে পারছি না।
এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
ঠিক, আমাদের খুব সতর্ক থাকতে হবে।
তিন বন্ধু মিলে এমন কড়া পাহারার ব্যবস্থা করল যাতে একটা ইঁদুরও না ঢুকতে পারে। কিন্তু অতটা পথ যাত্রা করে সবাই বড় ক্লান্ত ছিল, তাই একটু পরেই সবাই ঘুমিয়ে পড়ল। আর সেই ফাঁকে খুব সন্তর্পণে ঢুকে এলো দৈত্য।
সব ঘুমিয়ে কাদা। ভালোই হলো, এই সুযোগে আমি রাজকন্যাকে নিয়ে যাই। সকাল হলে রাজকন্যাকে আবার আমি দেখতে আসব। তখন দেখব ওদের জারি জুড়ি কোথায় থাকে। রাজকন্যা হারানোর জন্য ওদের সব কটাকে আমি চিবিয়ে খাবো। আমার সাথে লড়তে আসা।
কি সাংঘাতিক, রাজকন্যা কোথায়? হায় হায় হায়, কি হবে? ওরাও তো ঘুমোচ্ছে। আচ্ছা, আগে ওদের ডাকি, তারপর দেখছি। লম্বু, ঢোল, নজর, তোমরা শিগগিরই ওঠো, দেখো কি কাণ্ড হয়েছে।
কেন কেন কি হয়েছে?
কেন কেন কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
আমাদের ঘুমানোর ফাঁকে রাজকন্যাকে কেউ চুরি করে নিয়ে গেছে।
আমি এক্ষুনি দেখছি রাজকন্যা কোথায়। দেখতে পেয়েছি, আমি রাজকন্যাকে দেখতে পেয়েছি। এখান থেকে 100 যোজন দূরে একটা জঙ্গল আছে, সেখানে একটা আম গাছে, একটা আমের ভেতরে রাজকন্যা আছে। লম্বু, তুই আমাকে ওখানে নিয়ে চল, রাজকন্যাকে ফিরিয়ে নিয়ে আসি। দৈত্য আসার আগেই কাজ সারতে হবে।
চলো চলো, এক্ষুনি আমরা বেরিয়ে পড়ি।
রাজপুত্র, আমটা মাটিতে আছড়ে ফেলো।
তোমরা তো দেখছি সত্যিই অসম্ভবকে সম্ভব করতে পারো।
আমরা যতক্ষণ আছি তোমার কোনো ভয় নেই রাজকন্যা, তুমি নিশ্চিন্তে থাকো। রাজকন্যা এখানে, আশ্চর্য!
তুমিই তো বলেছিলে রাজকন্যাকে রক্ষা করতে, আমরা সেটাই করেছি। রাজকন্যা অক্ষত আছে।
কি হলো ব্যাপারটা? ওরা আম গাছ থেকে রাজকন্যাকে নিয়ে এলো। আজ রাতে রাজকন্যাকে আরো কঠিন জায়গায় লুকাতে হবে। দেখি কিভাবে খুঁজে পায়।
কি ভাবছো দৈত্য?
আজকে তোমাদের জিত হয়েছে ঠিকই, কিন্তু আরো দুটো রাত আছে।
সেই দিন রাতেও ওরা চারজন কড়া পাহারার ব্যবস্থা করল, কিন্তু কিছুক্ষণ পরেই সবাই ঘুমিয়ে পড়ল আর দৈত্য এসে রাজকন্যাকে নিয়ে চলে গেল।
বন্ধুরা, শিগগিরই ওঠো, দেখো রাজকন্যাকে আবার কে নিয়ে গেছে। বন্ধু নজর, রাজকন্যা কোথায় আছে দেখো।
আমি এক্ষুনি দেখছি। রাজকুমার, এখান থেকে 200 যোজন দূরে একটা পাহাড় আছে, তার মধ্যে একটা পাথরের ভেতরে রাজকন্যা আছে, আমি দেখতে পাচ্ছি। লম্বু, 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 আমাকে ওখানে নিয়ে চলো। আজও দেখছি তোরা রাজকন্যাকে রক্ষা করেছিস।
আজ রাতেও আমরা রাজকন্যাকে রক্ষা করে তাকে মুক্ত করব।
সারাদিন ধরে নাওয়া খাওয়া ভুলে ওরা চারজন রাজকন্যাকে পাহারা দিল। ফলে রাতে আর জেগে থাকতে পারল না। মাঝরাত পেরোতেই আবার ঘুমিয়ে পড়ল। সেই সুযোগে দৈত্য রাজকন্যাকে নিয়ে চলে গেল। রাজপুত্রের যখন ঘুম ভাঙল তখন ভোর হয়ে এসেছে।
হায় হায়, আজ রাতেও ঘুমিয়ে পড়লাম। লম্বু, নজর, ঢোল, ওঠো সবাই, রাজকন্যাকে আবার নিয়ে গেছে। আরে তাড়াতাড়ি ওঠো তোমরা।
নজর, এই নজর, তুই দেখ শিগগিরই রাজকন্যা কোথায়।
আশ্চর্য, রাজকন্যাকে দেখতে পাচ্ছি না কেন?
সর্বনাশ, আর একটু ভালো করে দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। লম্বু, লম্বু আমাকে উঁচুতে তোলো, আর একটু দূরে ভালো করে দেখি। এবার দেখেছি রাজকন্যা আছে সমুদ্রের নিচে একটা ঝিনুকের ভেতরে মুক্তোর মধ্যে, কিন্তু সেই সমুদ্র এখান থেকে 400 যোজন দূরে।
তোমরা তবে এক্ষুনি যাও, সকাল হয়ে আসছে, দৈত্য এসে পড়বে।
ঢোল, তুইও আজ যাবি। লম্বু, লম্বু আমাদের কাঁধে করে তাড়াতাড়ি নিয়ে চল।
দাঁড়া দাঁড়া, আমি সাগরের জলটা খেয়ে নি, তোরা তবে ঝিনুক তুলতে পারবি।
ওদের এত দেরি হচ্ছে কেন? দৈত্য এসে রাজকন্যাকে না দেখলে বিপদ হবে। সর্বনাশ, দৈত্য আসছে, ওরা তো রাজকন্যাকে নিয়ে এখনো ফিরল না। হায় ভগবান, কি করব এখন?
আজও রাজকন্যা এখানে, কিন্তু এ কি করে সম্ভব? আমি তো রাজকন্যাকে সাগরের নিচে ঝিনুকের মুক্তোর মধ্যে রেখে দিয়েছিলে।
তাহলে দৈত্য, আমরাই জিতলাম। রাজকন্যাকে যে এবার তোমায় মুক্তি দিতে হবে, কি তাই তো?
আমাকে মুক্তি দেওয়ার জন্যে তোমাদের ধন্যবাদ।
তুমি তুমি কে?
আমি তোমাদের মতোই মানুষ ছিলাম। একবার এক ঋষিকে অপমান করেছিলাম বলে তার অভিশাপে আমি দৈত্য হয়ে যাই। নিজের ভুল বুঝতে পেরে ওনার কাছে ক্ষমা চাইলে উনি বলেন, আমাকে যদি কেউ শর্তে হারাতে পারে তবেই আমার মুক্তি হবে। এতদিন পরে তোমরা এই অসম্ভবকে সম্ভব করলে আর আমার মুক্তি হলো। তোমরা সবাই ভালো থেকো। রাজকন্যা, তুমি কুমারের সঙ্গে ওর রাজ্যে যাও, তারপর তোমরা বিয়ে করে সুখে শান্তিতে থাকো। আমি আসি।
রাজকুমার, এখান থেকে তুমি রাজকন্যাকে নিয়ে ঘোড়ায় চেপে রাজ্যে ফিরে যাও।
আমরা শুধু যাব কেন, তোমরাও যাবে।
না না রাজকুমার, আমাদের এখানেই থাকতে হবে। আবার কেউ বিপদে পড়লে সাহায্য করতে হবে।
খুব ভালো থেকো তোমরা, আমরা এবার আসি।